শাপলার বিলে যে আসবে না সে আসলে বুঝতে পারবে না এখানকার মজাটা কেমন। মানে এত গরমের মধ্যেও আমরা জাস্ট গেছি জাস্ট এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য, যদিও আমরা এর আগে ওখানে গিয়েছিলাম। শাপলা বিলে আমরা চলে গিয়েছিলাম একদম সকাল সকালই, সাড়ে ছটার দিকে রওনা দিছি। মানে যত আর্লি যাওয়া যায় ততই ভালো, আর কারণ বেশি সকাল হয়ে গেলে তো শাপলাগুলো নষ্ট হয়ে যেতে থাকে, প্লাস হচ্ছে রোদও অনেক বাড়ে। আমাদের বাসা থেকে হাইয়েস্ট দুই ঘন্টার মতো লাগে ওখানে যেতে। এটা আমাদের বরিশালের মধ্যেই উজিরপুরে অবস্থিত। তো আমি সকালে বাইক রাইডটা খুবই এনজয় করতেছিলাম। আর এই যে দেখো আমাদের বরিশাল ক্যাডেট কলেজ, আর এরপরই হচ্ছে বরিশাল এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে এখানে যাওয়ার পরপরই বৃষ্টি পড়ছে অনেক বেশি, তো আমরা এখানে একটা জার্নি ব্রেক নিছিলাম বৃষ্টির জন্য, যেহেতু আমাদের রেইনকোট বা কিছু ছিল না। আমাদের সাথে আরো চারজন ছিল, ওরা আসতেছিল সিএনজিতে, আর আমি আর পাপা যাচ্ছিলাম বাইকে।
আমার তো গ্রাম অনেক ভাল লাগে, তো সকাল সকাল গ্রামের এই রাস্তা থেকে যেতে অনেক ভাল লাগছিল। তো আটটার মধ্যেই আমরা চলে আসলাম শাপলার বিলে।
এই যে সাজানো দেখতেছে, এখান থেকেই হচ্ছে ঘাটে নামতে হয়, সেটা তোমরা সামনেই দেখবা। তো এখানে আমার আম্মি পড়ে গেছে রাস্তা থেকে নামতে গিয়ে, তো আমরা ওটা নিয়ে হাসতে হাসতে শেষ। এই যে দেখো এগুলো হচ্ছে নতুন করে একটু সাজাইছে, because এখন তো ট্রেন্ডিং এ আছে এইসব শাপলার বিলে, তো আগে মানুষ চিনতই না এসব কিছু। আর দেখো তোমরা এই যে সুন্দর সুন্দর ফুলের মালা বানায় হচ্ছে সবাই ফেলে রেখে গেছে। তো যাই হোক, এখানে একটা বেকারি ছিল, একদম লাইভ বেকারি। তো ওখান থেকে আমরা হচ্ছে তোমার রুটি, তারপর কেক এগুলো নিয়ে নিছিলাম, যেহেতু আমরা সকালে নাস্তা করে বের হই নাই। তো এরপর আমরা চলে আসছি ঘাটে। ঘাটে বসে হয়েছে আর একটা কাহিনী, নৌকার ভাড়া, যেটা সাধারণ স্বাভাবিকভাবে ভাড়া হওয়ার কথা, বাট তারা তার থেকে দুই তিন গুণ বেশি চাচ্ছিল, because মানুষ এখানে আসছে, এরা তো ঘুরবেই, না ঘুরে তো কেউই যাবে না। সো তারা যা চার্জ করবে সেটা দিয়ে আমরা হচ্ছে ঘুরতে হবে আমাদের, because আমরা এখানে ঠেকা। তো যাই হোক, এরপর আমরা নাস্তা করতেছিলাম। তো এরপরে রোদ্রের মধ্যে অনেক মানে অনেক বেশি গরম লাগতেছিল, বাট তাও হচ্ছে সামনে গিয়া এরকম ফুল টুল তুলতেছিলাম, because এগুলো না তুললে তো শাপলা বিলে আসার মজাটাই থাকলো না। তো আমাদের ট্যুরের ড্রেস কোড ছিল সাদা কালার। তো সাদা কালার পরাটা আসলে বোকামি হয়েছে, আমার শার্টটা পুরো নষ্ট হয়ে গেছে শাপলার ওই যে কাদা টাদা লেগে। এখন আমরা চলে আসছি মেইন শাপলার যে ওরা চাষ করে সেই জায়গাটায়। এখানে হচ্ছে ওরা বর্ডার দিয়ে রাখছে যাতে ওই ওই সাইডে কেউ না যেতে পারে, because ওই পাশটাই ওরা হচ্ছে সংরক্ষণ করে রাখছে আর কি। আর এতক্ষণ আমাকে যেখান থেকে তুলতে দেখলা ওইগুলা থেকে তুমি তুলতে পারবা, কোনো প্যারা নাই। বাট এইখানে মেইনলি ওরা শাপলাটা চাষ করে। তো আমাদের সাথে যে দেখতেছো অনেকগুলো শাপলা, এগুলো কিন্তু আমরা বাসায় নিয়ে গেছিলাম, যে বড় বড় ডাঁট সহ শাপলাগুলো, because আমরা শাপলা রান্না করে খাইছি, আমরা কিন্তু নষ্ট করি নাই। তো যাই হোক, এখানে এই যে পিচ্চি দেখতেছো জানিসা বাবু অসুস্থ হয়ে পড়ছিল, গরমের মধ্যে ওর একদম জ্বর উঠে গেছিল। বাচ্চারা ট্যুরটা কোনো এনজয় করতে পারলো না, একদম অসুস্থ হয়ে পড়ছিল। তো এরপরে আমরা আবার রিটার্ন করতেছিলাম, আমাদের টাইমও ছিল এক ঘন্টা, আর মানে এক ঘন্টার জন্য আমরা নৌকাটা ভাড়া করছিলাম এক হাজার টাকা দিয়া। তো এটা একটু বেশিই ছিল, তোমরা হয়তো বা বুঝবা না, because আমরা তো নদীর দিকের মানুষজন, সো আমরা জানি নৌকার ভাড়া কেমন হয়। তো কিছুই করার নাই, যা রেট চাইছে সেই রেটেই যাইতে হবে। তো এই যে তোমাদের বলছিলাম এই যে শাপলাগুলো আমরা কিন্তু ফেলে যাই নাই, একটা আগের ভিডিওতে তোমাদের দেখাইছিলাম যে ওরা সবাই শাপলার ফুল টুল সব ফেলে রেখে গেছে, অ্যাটলিস্ট বাসা পর্যন্ত তো নিয়ে যাওয়া উচিত ছিল, একদম রাস্তার মাঝখানেই ফেলে রেখে গেছে, এটা দেখলে খারাপ লাগে।
তো এই তো এরপরে যাওয়ার সময় আমি সিএনজিতে গেছিলাম, কারণ বাইকে আমার কষ্ট হচ্ছিল। আর আমার সিএনজির দুইজন মাম্মি আর আমার আরেকটা কাজিন, ওরা সবাই বাবার সাথে বাইকে গেছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।